Hi everyone, good morning, welcome back to our new vlog. আশা করছি সবাই অনেক ভালো আছো। তো এইদিকে রুহিকে রেডি করাচ্ছিলাম,
হুম, মেঘ করেছি অনেক,
আজকেও প্রচুর মেঘ করেছে, এক্ষুনি বৃষ্টিটা নামবে মনে হয়, তাই তাড়াতাড়ি রেডি করাচ্ছি। আর আজকে কিন্তু রুহির ফেভারিট ড্রেস, জানো, এই ড্রেসটা পরার জন্য সেই সোমবার থেকে কান্নাকাটি, আমাকে এই ড্রেসটা দাও। এই
কিউট লাগছে, কিউট।
এই ড্রেসটা পরতে এত ভালোবাসে, রোজ বলবে আমাকে এই ড্রেসটাই পরিয়ে নিয়ে চলো, কিন্তু রোজ কি এই ড্রেসটা পরলে হবে? এটা শুধু অ্যাক্টিভিটিস যেদিন সেদিনকে শুধু এই ড্রেসটা পরানো। তো এদিকে ruhi রেডি। আর এখন না রুহিকে স্কুলের যে স্যুটটা আছে সেটা পরাচ্ছি না, আর মোজাও পরাচ্ছি না, কারণ ওর পায়ের ছালগুলো উঠছে, ওর ব্যথা করে পাটা, তার জন্য পরাই না ওগুলো।
তাই জন্য খালি পায়ে যাচ্ছি।
খালি হয়ে যাচ্ছে তার জন্য না না, ruhi জুতো তো পরবে, কিন্তু কিন্তু ঘুরতে যাওয়ার জুতোটা না গো। চল টাটা বলে দাও সবাইকে, বাই বাই বলে দাও, বাই বাই।
চলো বাবা, আর সবাইকে বলে দাও তো গুড মর্নিং, ভালো করে বলে দাও,
একটু বলো গুড মর্নিং জোরে। তুমি আমি অর্ধেক বলে আর ও অর্ধেক বলে, একটু বলো পুরো।
Good morning.
এইদিকে তাকিয়ে বলো,
Good morning.
তাকিয়ে কিছুতেই বলবে না ক্যামেরাতে।
চলো রুহিকে স্কুলে দিয়ে আসি। আজকে একদম টাইমে সাড়ে আটটা বাজে, প্রত্যেক দিন না নটার মানে পরে যাচ্ছিলাম।
তুমি কোথায় যাবে?
কোথাও যাবো না, আমি তোমার সাথে দাঁড়াবো, আমি তোমার জন্য ওয়েট করবো। কাল যেমন ওয়েট করছিলাম বলো, তুমি খুশি হয়ে গেছিলে, সেরকম আজকেও ওয়েট করবো। হ্যাঁ হ্যাঁ, আবার স্লিপ খাবে, তুমি শুধু কান্নাকাটি করবে না, ঠিক আছে? আর যদি খিদে পাই আন্টিকে বলবে আমার ব্যাগে কুকি আছে, আমাকে খাইয়ে দাও, ঠিক আছে? আজকেও কিছু খাবে না মনে হয়, এই পুরো সপ্তাহটাই টাইম লাগবে আবার আগের রুটিনে ফিরে আসতে। রুহিকে দিয়ে এদিকে বাড়ি চলে এসেছি। আর আজকে যেহেতু দশটা থেকে লাইভ আছে, তাই দেখে রাখছি যে তোমাদেরকে আজকে কী কী কালেকশন দেখাবো। খুব দারুণ দারুণ কালেকশন দেখাবো, আর সব বয়সে পরার মতো কালেকশন দেখাবো আজকে, তাই তো?
সব রকমই থাকবে আজকে, সব মিক্স থাকবে আজকে, অল্প বয়সী থেকে বেশি বয়সী সবাই পড়তে পারবে সেরকম।
সব রকমই থাকবে, হুম, সবাই পরতে পারবে সেই রকমই মানে দেখানোর চেষ্টা করবো আজকে। আর অনেক কালেকশন এখনও আছে, তো চেষ্টা করছি তাই যে বেশি বেশি করে লাইভ বা ভিডিও করে তোমাদের সাথে সেগুলো শেয়ার করার, কারণ দুর্গাপুজো তো চলেই এসছে, মানে রাস্তা দিয়ে গেলেই বুঝতে পারছি পুজো চলে এসেছে।
যে পুজো পুজো সার।
তো চলো দশটার সময় লাইভে দেখা হচ্ছে তোমাদের সাথে।
আর আজকে কিন্তু খুব বেশি লেট করা যাবে না, কারণ আবার রুহিকে আনতে যাওয়ার ব্যাপার আছে।
হুম, কারণ আনতে যাওয়ার ব্যাপার আছে, তো ঝটপট কিছু কালেকশন দেখিয়ে আবার রুহিকে আনতে যাব। এই কালেকশনটা আজকের লাইভে থাকছে, এটা আমার দেখানোর মানে খুব ইচ্ছা, তো এটা আজকে দেখাবো। সাথে এটা একদম নতুন একটা কালেকশন এসেছে, মানে অসম্ভব সুন্দর, এটা ডুয়েল টোনের মধ্যে, এটাও আজকের লাইভে থাকছে। তোমরা অনেকেই লাল সাদার খোঁজ করছিলে, তো সেরকম কিছু কালেকশন আগের লাইভে দেখিয়েছি, অনেকগুলো সোল্ড আউট হয়ে গেছে, এখনও কিছু কিছু আছে। তো তোমরা যারা বুকিং করতে চাও তারা আগের লাইভ দেখে বুকিং করতে পারো, যদি অ্যাভেলেবেল থাকে তাহলে কিন্তু পেয়ে যাবে। আর এছাড়াও আজকের লাইভটা দেখেও তোমরা কিন্তু অর্ডার করতে পারো। তো চলো এগুলো সব গুছিয়ে নেই, আর আমিও একটু রেডি হবো ঝটপট করে।
আজকে পুরো দশটা বাজতে পাঁচ, আর এইদিকে আমি একেবারে রেডি, একদম সুন্দর করে আজকে রেডি হয়েছি। তাও কতক্ষণের মধ্যে, পাঁচ মিনিটের মধ্যে এই লুকটা আমি নিয়ে নিয়েছি। সুন্দর করে একটু রেডি হলাম, খুব ইচ্ছা হচ্ছিল দুদিন ধরে যে একটু সুন্দরভাবে রেডি হব, দিয়ে চলো তোমাদেরকে সুন্দর সুন্দর শাড়িগুলো দেখাবো। তো আর পাঁচ মিনিট বাকি আছে, ততক্ষণে এই জিনিসগুলো একটুখানি দেখে দেখে নিই যে কি কি আজকে শাড়ি তোমাদেরকে দেখাতে চলেছি। লাইভ এদিকে কমপ্লিট, আর লাইভ শেষ হওয়ার পর আমার অবস্থা কন্টিনিউয়াসলি, মানে যতই ভাবি যে তোমাদের সাথে কম গল্প করব সেটা তো হয় না। মোটামুটি এক ঘন্টাই হতে চললো, পৌনে এক ঘন্টা প্রায় লাইভ হলো। খুব সুন্দরভাবে তোমাদেরকে অনেক কালেকশন দেখিয়েছি, অবশ্যই লাইভটা তোমরা দেখো। আর এই শাড়িগুলো আজকে ছিল অফারে, ফ্রেন্ডি, প্রচণ্ড সুন্দর শাড়িগুলো অনেকে নিয়েছে, আর দু তিনটে কালার পড়েছিল বলে আজকে এগুলো অফারে দিলাম। তো লাইভে জয়েন হলে, লাইভে জয়েন তো আর হতে পারবে না, রেকর্ডেড লাইভটা তোমরা দেখে নিতে পারো। চলো টাইম হয়ে গেছে, এবার যাবো রুহিকে আনতে। পৌনে এগারোটা বাজে, ঝটপট একটু ব্রেকফাস্ট করবো, তারপরে বেরোবো। লাইভ শেষ হওয়ার পর রবির ঠিক এরকম অবস্থা থাকে যে আমি এগুলো
শেষ হওয়ার পর নামা চলতেই থাকে এরকম।
যতক্ষণ আমি দেখাতে থাকি ও এখানে কিন্তু সুন্দর করে সবকিছু আবার
তোমরা দেখবে পাশে দেখবে খড়খড় খড়খড় আওয়াজ হতেই থাকছে। আমি কি করবো, এবার রুহি আনতে যেতে হবে, ওকে ফেলে রাখলে হবে না না।
হ্যাঁ না, ওর জন্য ঝটপট ব্যাস,
আর রুহি এসে দেখে এখন আবার ও শাড়ি দেখাতে শুরু করে দেবে, সব সব গুছানো ফালতু হয়ে যাবে।
হ্যাঁ ওর জন্য ঝটপটও গুছিয়ে নেয়। আর এগুলো দেখো সব হয়েই গেছে, এবার দুজনেই একটু ব্রেকফাস্ট করবো, দিয়ে বেরোবো। আজকে আকাশেরও কোনো ভরসা নেই, এই মাত্র বৃষ্টি হচ্ছিল, আবার এই দেখো রোদ উঠেছে কেমন, আর ক্যানেলেতে কেমন জল বেড়েছে দেখো, প্রচুর জল দিয়েছে আজকে, তাই দেখছি।
জল দিয়েছে। এই সময় সেই ধান চাষের জন্য জল দেয় না, ওই ধান চাষের জলটা দিয়েছে এখন।
হ্যাঁ, আর আমরা যেই বেরোলাম সেরকম রোদ উঠলো, এইদিকে মেঘ করেছে আর এই পিছনেতে রোদ উঠেছে। কি রকম অবস্থা বাবা, একই জায়গাতে কত রকমের ওয়েদার হচ্ছে। এদিকে আবার জ্যাম লেগে গেছে, বলে না যেদিনকে তাড়াহুড়ো তাড়াহুড়ো থাকে সেদিনকেই সমস্ত বাধা আসে, সেরকম একটা অবস্থা আছে। যদিও টাইম হয়নি, এই রাস্তাতে জীবনে জ্যাম লাগে না, আজকে আবার এখানে তো জ্যাম লেগে গেছে। কি হয়েছে? আরে ব্যাগ ভারী তো, আজকে একাই চলে যাবে নাকি? হ্যাঁ, বাবার গাড়িতে একা একাই উঠে পড়েছে। ও মামা, বাবাকে সিটটা ছাড়ো।
এরে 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 একাই নেমে পড়ছে, একাই উঠে পড়ছে।
দেখো কি
দেখো আজকে তো ওভার এক্সাইটেড মনে হচ্ছে।
কি হলো গো? হ্যাঁ, আজকে আবার আমরা স্কুলে গেছিলাম, ওই দেখো একা একাই ছুটছে, অন্যদিন কোল থেকে নামে না। বাবা যেও না শোনা,
আমি স্কুল
ঘুরতে যাবে? আচ্ছা নিয়ে যাবো। স্কুলে গেছিলাম আজকে, আবার ওখানে খানিকক্ষণ খেলাধুলা করে না মনটা আবার ভালো হয়ে গেছে, দিয়ে এবার দৌড়ে বেড়াচ্ছে, আর স্কুল থেকে যাওয়ার নাম নেই। চলো এবার বাড়ি যাই। তাকে ওই গাড়িতে করে যাবে? আচ্ছা ঠিক আছে।
এই রে কান্না কেন?
আচ্ছা তুমি দেখেছো মাম্মা আজকে কি পরে এসেছে দেখেছো? ও ভেবেছে মা আজকে শাড়ি পরে এসেছে, রেডি হয়েছে, তাহলে কোথাও ঘুরতে যাবো। ঘুরতে যাবো তো, চলো বাবার সাথে যাবো তো। কি বাইনা এটা বলো তো আমাকে? হ্যাঁ কাঁদে না, চলো চলো একদিন ঘুরতে নিয়ে যাবো। হ্যাঁ রুহিকে চলো, ওই বাবা বলেছে ঘুরতে নিয়ে যাবো। রুহি এত কাঁদছিল, ওর বাবা বললো চলো টিচার্স ডে গিফটটা এখনই কিনে নিয়ে যাই, কালকে টিচার্স ডে আছে, আর তার সাথে রুহির ওয়াটার কালারও শেষ হয়ে গেছে, তো স্কুল থেকে যাওয়ার সময় সেগুলোও নিতে চলে আসলাম। এর জন্য এখানে ভিড়ও দেখতে পাচ্ছ, সবাই ছোট ছোট বাচ্চারা কিনতে এসেছে গিফট। অভি বললো যে পেনই বেস্ট হবে গিফট দেওয়ার জন্য।
ওদেরও ওদেরও খাতাপত্র সই করতে পারবে, সই তো করেই।
হ্যাঁ সই তো করে, তো এই জিনিসটাই ভালো হবে স্কুলে যেহেতু, তো তার জন্য সেটাই নিচ্ছি। আর রুহির জন্য কালার্স এখনো পাইনি, এখানে খোঁজা চলছে। পেয়েছো বাবা কালার্স? পেয়েছো? পাও নাই? যা কোথায় গেল সব? রুহি আবার এখানে একটা স্পেশাল কি দেখতে পেয়েছে, দেখি কি কি আছে এখানে। এটা পছন্দ হয়েছে? এই ফ্রুটসের এই যে ইরেজার গুলো হয় না, সেগুলো ওর ভালো লেগেছে। এটা নেবে তাহলে? বাবাকে দিয়ে আসো যাও তাহলে, পছন্দ করে নিজেই তুলেছে।
আচ্ছা কত কি নিয়েছে জানো রুহি? দেখো এক ব্যাগ বাজার করছে, এক ব্যাগ বাজার করছে।
আবার এই ফুল দেখাচ্ছে, সব রুহির জিনিস। হ্যাঁ বলে দিয়েছো কি কি নিয়েছে, একটা ইরেজার নিয়েছে, একটা কালার, আর কিছু নেয়নি।
ও আচ্ছা,
এই যে ফুল দেখেছো,
নেবে তো নেবে,
আর নিতে হবে না, আবার পরের দিন।
চলো চলো।
কে ফোন করেছে মাম্মা? একটা ভাই ফোন করেছে, কথা বলো।
হ্যালো হ্যালো
হ্যালো বললো।
আমি আজ বানাবো।
হ্যালো, অরুহি ভালো আছো?
বলো ভালো আছি।
ভালো আছি।
বাবা, একটা ভাই তোমাকে দিদি দিদি করে সারাদিন পাগল করবে, আমাকে বলবে না, আপনি আসুন।
রুহির একটা ভাই ফোন করেছে, ও এখানে হোমওয়ার্ক করতে বসেছিল আর ফোন করেছে। তো যখন ও বললো যে দিদি আসো, তখন রুহি বলছে না গো যাবো না গো এখন।
দিদি পড়াশোনা করতে বসেছে, এবিসিডি পড়ছে।
এখন হ্যাঁ পড়াশোনা করতে বসেছে, ওর জন্য বলছে না গো যাবো না এখন।
আমি এখন যাবো না।
রুহির ভাই ওকে ফোনে থেকে ডেকেই যাচ্ছে যে দিদি আসো, আর ও বলছে না এখন যাব না।
ছেড়ে বলছে যাবো।
বলো আমি কালকে যাব, আজকে তো রাত হয়ে গেছে, কাল যাব।
ওরা আমি বলছে একটু ভিডিও কল।
আমাদের ভিডিও দেখে উনি, মানে ছোট বাচ্চাটা আর কি, ও প্রচণ্ড রুহি দিদি রুহি দিদি করে, তো মাঝে মাঝেই না রুহিকে ফোন করে, যখন ওই বাড়িতে যাই দাদার ফোনে করে। তো আজকেও তাই সেরকম আর কি, অনেকক্ষণ বলছিল যে একটু ফোন করব। তা রুহিও এখন বেশ ভালোই আছে, ভাবলাম তাহলে ফোন করি। সেই দিকে বসেছিল হোমওয়ার্ক করতে।
ভাই তো ফোন ধরছে, এখানে ভিডিও কল করছি। এই দেখো ধরেছে, এই দেখো ধরেছে। ভাইটাকে হ্যালো বলে দাও। এই দেখো, এই দেখো, এই পুচকেটা রুহির ভিডিও দেখে আর শুধু রুহির সাথে কথা বলতে চায়। হাই রুহি দিদি কই? তুমি রুহি দিদির ভিডিও দেখো? রুহি দিদিকে নিয়ে যাব, তোমাদের বাড়িতে নিয়ে যাব?
না।
এই রে এই রে, রুহি কি যাবে ভাইটাদের বাড়ি যাবে তুমি? ওই দেখো তোমাকে ডাকছে, আসো। বলো আজ তো রাত হয়ে গেছে, কাল যাব। এখন রুহি বসেছে হোমওয়ার্ক করতে। এখন বেশ অনেকটাই রাত হয়েছে, মানে রাত বলতে সাড়ে নটা।
তো কেটে দিতে।
হ্যাঁ ভাইয়ের চুলটা নেই জানো, ভাইয়ের সাথে কথা বলে এখন হোমওয়ার্ক করতে বসেছে রুহি। আসলে কালকে আছে টিচার্স ডে, তো কালকে তার জন্য রুহি একটা কার্ড বানাবে, আর তার সাথে এই হোমওয়ার্কগুলো একটু করেই রাখি, তাহলে পরে না সুবিধা হয়। দিনের দিনের করে রাখলে ওরও একটু চাপটা কম পড়ে। যদিও ও তো মানে চায় এক গাদা একসাথে করবো, কিন্তু একদিনে তো ওর মনেও থাকবে না, তার জন্য আমি কি করি আস্তে আস্তে একটা একটা করে করাতে থাকি। তো আজকেও কিছু হোমওয়ার্ক করিয়ে রাখি। কোন কালারটা নেবে নিয়ে নাও। এই ওখানে না বাবা, এখানে শুধু এই সাইডটা, এক সাইডে। এখানে যেমন এক সাইড আছে না, সেরকম এই দিকেও এক সাইডে করো। এই সাইডটা শুধু ফিল করবে, এই যে এই লাইনটাতে ফিল করতে হবে, ঠিক আছে?
একটা
হ্যাঁ এক সাইডে করতে হবে, ওইটা থাক, মুছতে হবে না, থাক, ওটা ভুল হয়ে গেছে, এখানটাতে করো তুমি। হুম, এখানে সাদা জায়গাটা আছে, এখানটাতে করো। হ্যাঁ এই উপরের এই সাদা জায়গাটা এখানটা ফিল করো। এটা কি করবে, এইখান থেকে এইখানে একটা,
এটাতে কালার করতে মানে এটাতে কালার করতে।
হ্যাঁ যেটা ফাইভ সেটা ফার্স্টে এটা করে নাও, এখান থেকে ফার্স্টে এই ডট অবধি আসো। হ্যাঁ ব্যাস, স্টপ স্টপ। এবার এই ডটটা থেকে এখানে আসো, ডটটা থেকে নিচে আসো, গুড গার্ল, ব্যাস স্টপ। এবার এখান থেকে রাউন্ড করে সি এর মতো আমাদেরকে করতে হবে। এই দাগে দাগে আসো, দাগে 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 দাগে, গুড গার্ল গুড গার্ল, অতটা নয়, হ্যাঁ চলো চলো চলো, ঠিক হচ্ছে ঠিক হচ্ছে ঠিক হচ্ছে, বা গুড গার্ল।
আমি লাল লাল
এবার এই যেটা ফাইভ, ফাইভ কোনটা বলো, এই দুটো ঘরের মধ্যে ফাইভ কোনটা? হ্যাঁ তাহলে যেটা ফাইভ সেটাতে তুমি কালার করে দাও, আস্তে ঘরের মধ্যেই করবে, হ্যাঁ যেন ঘরের মধ্যে থাকে। দেখেছো রুহি কি সুন্দর হোমওয়ার্ক করে? রুহি কতগুলো হোমওয়ার্ক করছে দেখো শুধু। ওইখানে ওয়ান টুতে তো করলো, এবার এখানেতে এগুলো ওর বাদ পড়ে গেছিলো, ওর জন্য এগুলোও করাচ্ছি। এই পুরো এফটা আমি শুধু ওকে ইনস্ট্রাকশন দিয়েছি।
এখানটা আমি করে দিয়েছি।
কালার করলে কেন? এখানটা দুষ্টু করেছে তার জন্য এরকম হয়ে গেছে, বাদ বাকি সব ঠিকই করছিল। এবারে চলো জিটা, ব্যাস না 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 ওরে বাবা ওরকম দুষ্টু করে না। এবার জিটা করবো, চলো। জি ফর কি হয় বলো? G for, G for, G for girl, G for, G for good girl.
Good girl, guitar, গ্লিপস।
এ দেখো ফার্স্টে কি করবে শোনো, এইখানটা থেকে স্টার্ট করতে হবে, ঠিক আছে? এইখানটা থেকে, এই ওয়ান থেকে স্টার্ট করো, রাউন্ডে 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 ঘোরাও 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 ঘোরাও, স্টপ স্টপ স্টপ। এই স্টপ বললে বেশি চলে যায়, ঠিক আছে। এবার এইখানটা থেকে এই যে অ্যারোটা আছে না, এখান থেকে স্টার্ট করো। আর মনে হচ্ছে রুহির মন নাই, এখান থেকে স্টার্ট করো, স্টপ হয়ে যাও, স্টপ। এবার টু থেকে আবার এই অ্যারোটা অবধি নিচে যাও, এই টু থেকে স্টার্ট করো, দিয়ে নিচে অ্যারোতে, ব্যাস স্টপ স্টপ স্টপ। এই দেখো ঘুম পেয়ে গেল নাকি গো? হোমওয়ার্ক করতে করতে ঘুম পেয়ে যাচ্ছে। এই যে পুরোটা নিজে নিজে করেছে জিটা, জাস্ট।
এটা কালার করতে হলো না তো।
ও সরি সরি, কালার হয়নি। কোনটা জি? ও জি বলার আগেই নিজে কালার করে দিয়েছে। আজকে এই অবধি, ঠিক আছে? আর হোমওয়ার্ক করবো না।
আর একটা,
হ্যাঁ আর করবো না আজকে, ঠিক আছে বাবা?
না, আর একটা করতে হবে।
আর একটা করতে হবে, ঘুম পাচ্ছে তো, ভাত খেতে হবে না?
না, আর একটা করতে হবে।
বাজতেই চললো এদিকে, আর এতক্ষণে রুহি ঘুমালো। কাল সকালে আবার স্কুল আছে, আবার টিচার্স ডে সেলিব্রেশনও আছে, তো কালকে তো স্কুল নিয়ে যাব। তবে বাইরের ওয়েদার খুবই খারাপ, বৃষ্টি পড়ছে মাঝে মাঝে, জানি না কাল সকালে কি হবে। তো কালকে স্কুল শুধু সেলিব্রেশন হবে, কোনো পড়াশোনা হবে না। তো এই দিনগুলোতে ওদের যেন আরও বেশি খুশি হয়ে যায়, তার জন্য চেষ্টা করি এই দিনগুলোতে পাঠানোর। এই তিন দিন স্কুল যাচ্ছে, আর তার মধ্যে মানে আস্তে আস্তে রাতে ঘুমানোর টাইমটা আরও এগিয়েছে। আগে দুটো আড়াইটা তিনটে বেজে যাচ্ছিলো, সেখান থেকে আস্তে আস্তে দেখছি অনেকটা এগিয়ে এসেছে। আজকে যাই হোক একটার আগেই ঘুমিয়ে গেছে। চলো তোমাদের সাথে নেক্সট ভ্লগে দেখা হচ্ছে। এই ভ্লগটা এখানেই এন্ড করলাম। যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। নেক্সট ভ্লগে খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে। বাই বাই সবাইকে।